জেডি, এখন আপনি আমার যে বিষয়টা নিয়ে তুলে দরবার করলেন, আপনি বললেন যে আপনার বাসায় একটা মহিলা আসছে, কোন জায়গা থেকে জানি আসছে, আপনি তার ঠিকানাও জানেন না, কিছুই না, কালকা থেকে আপনার বাড়িতেই আছে।
আছে
তো আসলে বিষয়টা কি যদি আমার একটু খুলে বলতেন, যে মহিলাটা আপনার পাশে বসে রয়েছে উনি কি সেই মহিলা?
উনি সেই মহিলা।
আচ্ছা, উনি কিভাবে আপনার বাড়িতে আসলো যদি একটু বলতেন,
সন্ধ্যাবেলা আমরা পাক করতেছি, সন্ধে কালকা সন্ধ্যার সময় মর্গন আমাদের আজান দিছে।
মানে কোন সন্ধ্যাবেলা? কালকা?
এই টাইমে একটা খালি একটা ব্যাগ একটা নাড়ি নিয়ে আমার ওই দিয়ে জায়গা। তো আঙ্গা আমার পাশে এক ভাগ্নি কইল যে ফহিরে মা নাকি? আমি কই না ফহিরে মা। এই এই মহিলারা কেরা কই থাকেন গো? ও ফিরছে, ফিরি কয় আমার একটু পানি দিবেন আমি খামো। আমি এক গ্লাস পানি দুইটা বিস্কুট দিছি, খাইছে।
মানে এই এই মহিলাটারে?
এই মহিলারা দিছি, খাইছে, খাইয়ে বইছে, বইয়ে কইতাছে আমার একটা ছেলে আমাদের ছেড় চাইয়ে আমার এই দিক দিয়ে গেল।
হ্যাঁ, তারপরে
তা আমি এখানকার কই যাই? তা আমি কইলাম যে কই যাবেন, আপনি যাবেন কই? বলে আমি কই সড়কে বয়ে থাকবো। আমি কই সড়কে বয়ে থাকবেন তো যাই। তো বেরিয়ে আমার আমার মেয়ে, হ্যাঁ
মানে বিষয়টা আপনার খারাপ লাগছে আর কি, যে সড়কে বসে থাকবো এরকম বৃদ্ধ একটা মহিলা।
হ্যাঁ আমার মেয়ে আবার একটা পান বানাই দিল, পানটা নিয়ে ক যে আমি ইনতি থাকবো, আমাদের যদি তারাই দেন তাহলে আমি যাবো গা, ওই রাস্তায় বয়ে থাকবো, আর তারাই না দিলে আমি ইনতি থাকবো।
তারপর আপনি কি করলেন?
তে শৈলে আমার দেখাইলো বালু টালু ভরা নিয়ে কোন সেরাই জানি সের চাইছে বলে। তা আমি কইতাছি আমি সুতাই দিবে ধরছি, কল না সুতাই না, আমার শৈলানে শুবেন না। আমি আর কিছু কইনি, বলিনি বলিনি এমনি থাকলো। হয়তো সাড়ে খাওয়াইয়ে আমার পাশের রুমে আমি ভয় রাখছি।
আচ্ছা, আপনি যে ওনারা শোয়ায় রাখলেন আপনার পাশের রুমে, ওনারা কি আপনি জিজ্ঞাসাবাদ করেন না কই থেকে কিভাবে আসলো?
জিজ্ঞাসা করছি, একবার কয় খোলাচর, আবার কয় অহমদপুর দড়িপাড়া, আবার কয় শেরপুর, আবার কই জানি কথা কইল, মানে হাত হাত বারে হাত কথা কইতাছে।
আচ্ছা, এখন আমি খালার একটা কথা জিগাই খালা। হ্যাঁ, এখন আপনার বিষয়টা হইলো যে আপনার স্বামী তো বেঁচে আছে, তো
না মারা গেছিল বাবা, আমি আনছি।
আপনার স্বামী মারা গেছিল।
হুম,
আচ্ছা যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন, ছেলে তো মারা গেছে, ছেলেও তো আনছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কই ছেলে কই মেয়ে?
তিন, দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, আপনার ছেলে দুইটার নাম কি?
তার নাম তসলিম আর নাম মুসলিম।
আচ্ছা, তসলিম আর মুসলিম ওরা দুই ভাই।
হুম,
আর আপনার মেয়েটার নাম কি?
মেয়ের নাম ফরিদা।
আচ্ছা, আপনার শ্বশুর বাড়ি কোন জায়গায়?
শ্বশুর বাড়ি দড়ি ভাড়া।
রহমতপুর দড়িপাড়া।
হুম,
আপনার নিজস্ব বাপের বাড়ি কোন জায়গায়?
আমার বাবার বাড়ি খুন্না।
হ্যাঁ, আচ্ছা খুলনা। আপনি যে এই জায়গায় আসলেন, মানে কই থেকে আপনি এই জায়গায় আসছেন?
ওইখানে এই জায়গাতে আইসি, ইন্ডিয়া সরকার হয়েছে, সরকার বানাইছি।
আমি একটা কথা বলি, এই যে আপনি যেইভাবে ঘুরতেছেন ফিরতেছেন, আপনার পরিবারের সদস্য যারা আছে ওনারা কি আপনার খোঁজ খবর রাখে না?
হুম, করুন। না, খোঁজ খবর নাই।
কারণ
কারণ আমার আমি আমারই খোঁজ নাকি
আচ্ছা শোনেন, এই যে আপনি যে বাড়িতে আসছেন, আজকে এই বাড়িতে থাকছেন, কালকে আরেক বাড়িতে থাকবেন, পরশুদিন আরেক বাড়িতে থাকবেন, এটা তো জীবন না।
হুম হুম
আপনি যে জায়গা থেকে আসছেন, আপনি যারই পরিবারের সদস্য হন বা আপনার ছেলে মেয়ে আছে, আপনার স্বামী আছে, আপনার একটা পরিবার আছে, আপনার তো তাদের কাছে ফিরে যেতে হবে।
হুম তা
এটা তো সত্য, এটা তো মানাই লাগবো।
হুম
কারণ আপনার সন্তানের প্রতি আপনার টান আছে, আপনার মেয়ের প্রতি আপনার টান আছে, আপনার সংসারের প্রতি আপনার টান আছে।
আছে।
এই যে আপনি সুস্থ স্বাভাবিক একটা মানুষ, আচ্ছা আপনি কি কোনো পীরের মুরিদ? সত্য কথা বলেন, আপনি যদি কোনো, হ্যাঁ, মুশরিক হলা এটা কোন জায়গায়?
আমি মুসরি খোলা, মুসরি খোলা, মুসরি মুসরি খোলায় উদ্ধার। পীরের নাম হইতেছে মোহাম্মদ আব্দুল্লাহ নবী। আর পাঁচজন হইতেছে বান্দা শরীফ, বান্দা শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ নবী।
ও আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, এই যে আপনি, আমরা যদি আপনারে আপনার নিজস্ব ঠিকানা মতো পৌঁছায় দিই, আপনি কি যাইতে পারবেন?
পঞ্চায়েত দিলে আমার পঞ্চায়েত আমি নিজেই যামগা,
কবে যাবেন গা?
এই যা হলে যামগা।
তাহলে আপনি এইভাবে এরকম বেশ দূরে চলাফেরা কেন করতেছেন?
এরকম ফের ধরে চলাফেরা করতাছি, করো নাকি করতাছি।
কেন করতেছেন? এই মহিলাটার জায়গায় যদি অন্য কোনো মহিলা হইতো তাহলে আপনার জায়গা দিত না, বরং আপনার কোনো ক্ষতি করতে পারতো।
আমারে আমার কেউ ক্ষতি করা পারত না।
কারণ
হম
আচ্ছা শোনেন, যাই হোক, আমগো শেরপুর জেলায় কি চিনেন আপনি?
শেরপুর জেলা চিন্তা না, এই শেরপুর জেলা, ওই শেরপুর জেলা, এই যে মাঝখানে শেরপুর জেলা,
আচ্ছা আপনাগর জেলা কোনটা এটা আপনি জানেন?
আমার জেলা তিনোটা।
কোন কোন জেলা আপনার নিজস্ব জেলা কোনটা?
হুম ওই শেরপুর জেলা আছে। পরে আমি আবার জিজ্ঞাসি যে আরেক শেরপুর জেলা, হ্যাঁ আরেক শেরপুর জেলা খোঁজ পাই নাই। পরে খুঁজতে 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 গেছি ওই শেরপুর জেলা, খুঁজতে গেছি আবার এই মাঝখানে শেরপুর জেলা আছে।
ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপনারা বুঝতেই পারতেছেন যে মানুষটার মানসিক সমস্যা আছে, ওনার মাথা এক এক সময় এক এক ধরনের কথা বলতেছে। তবে যাই হোক, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে চিনা থাকেন, দয়া করে ওনার খোঁজ খবরটা দিবেন। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার মামদামারি গ্রাম, দাখিল মাদ্রাসা আছে আমাদের এইখানে। বা যে কাউরে জিগাইলেই হবে যে আসলে যেটা আপনাদেরই পরিচয়টা দেন, নিজস্ব পরিচয়টা দেন, কার নাম
ঢাকার মাদ্রাসা তো শেরপুর আছে।
কার নাম বললে চিনবো এটা বলেন।
মহিলার নাম চিনব না,
আচ্ছা এইখানে তাহলে যে কোনো একটা পরিচয় তো দেওয়া লাগবো।
তোমার নামই দাও,
এখন কথা হইলো, আচ্ছা যাই হোক, মামদামারি দাখিল মাদ্রাসার এখানে আসলেই অবশ্যই ওনার পরিচয় পাবেন, আর আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব।
আনার ভাইয়ের নাম দাও।
তবে যাই হোক, যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে চিনা থাকেন, অবশ্যই ওনার পরিবারের খোঁজ খবর দিবেন, এটা আমার পক্ষ থেকে অনুরোধ রইল আপনাদের প্রতি। তবে যাই হোক, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসলে নিজের মধ্যে মনুষ্যত্ব বোধ থাকে আপনাদের, অবশ্যই ওনার বিষয়টা দেখবেন এবং ওনার এই মহিলাটাকে একটু চিনে রাখেন ভালোভাবে। ওনার পরিবারের সদস্যদেরকে এই ভিডিওটা দেখাবেন এবং যে যে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে শত শত মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।